কম বেশি সবাই বলেন যে বাচ্চা হওয়ার পরে জীবনের শখ আহ্লাদ একদমই নষ্ট হয়ে যায়, কোনো কিছুই আর চাইলে করা যায় না। জীবনে যা চাওয়ার বা যা করার সেটা বেবি হওয়ার আগেই করে নিতে হয়। আসলে এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি না হলেও অনেকাংশেই সত্যি। যেমন এই যে দেখুন, আমরা আজকে রওনা হয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। টানা দেড় বছর ধরে আমরা প্ল্যান করছি আমরা যাব, বাট শুধুমাত্র আমাদের সন্তানের কথা চিন্তা করে এতটা দিন আমরা পিছিয়ে গেছি, আমরা চাইলেই কিন্তু যেতে পারিনি। বাবুর যখন ছয় মাস হয় তখন থেকেই আমরা প্ল্যান করছিলাম আমরা কোথাও একটা ট্যুরে যাব। তো ফাইনালি আজকে, আজকে বলতে গত পহেলা মার্চ আমরা রওনা হয়ে গিয়েছিলাম ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার এক্সপ্রেসে আমরা রওনা হয়েছিলাম, আর এটার সময় ছিল রাত সাড়ে দশটা। পনেরো মিনিট লেটে পৌনে এগারোটায় ট্রেনটি ছাড়ে। ট্রেনের অভিজ্ঞতা সম্পর্কে আজকে বলবো, আর কক্সবাজারে যেয়ে আমরা কোথায় কি করলাম সেগুলোই শেয়ার করব। দেখতেই পাচ্ছেন অলমোস্ট সকাল হয়ে গেছে। ট্রেনের অভিজ্ঞতা সম্পর্কে সত্যি কথা আমি খুব ভালো কিছু বলতে পারছি না, কারণ ট্রেনের সিটগুলো আমাকে খুবই বেশি হতাশ করেছে। যেহেতু এগুলো একদমই নতুন ট্রেন, ট্রেনের যাত্রীগুলো বেশিরভাগই ভ্রমণের উদ্দেশ্যেই যাবে, সো ট্রেনের সিটগুলো আরেকটু কমফোর্টেবল হওয়া উচিত ছিল। দেখতেই পারছেন এগুলো খুব বেশি হেলানো যায় না। সো রাতের জার্নির ক্ষেত্রে এভাবে সারা রাত জার্নি করাটা অনেক বেশি কষ্টকর, পাশাপাশি যদি বাচ্চা থাকে তাহলে তো আরও অনেক বেশি কষ্টের। আমরা বাবুর কথা চিন্তা করেই ট্রেনে গিয়েছিলাম, বাট অনেক বেশি কষ্ট হয়েছে, সারা রাত বাবুকে কোলে রাখতে হয়েছে। মাঝখানে ওকে একটু রাখার মতো কোনো স্পেস ছিল না, আর একটু লম্বা মানুষের পাটা সোজা করে বসাটাও কষ্টকর। লাইক এটা একটা লোকাল বাসের মতো স্পেস সামনে, লোকাল বাসের চেয়ে একটু বেশি, বাট মোটেও কমফোর্টেবল না। তো আমি প্রেফার করব যারা বেবি নিয়ে যাবেন তারা কখনোই ট্রেনে যাবেন না। আমরা এসি রুমটা নিয়েছিলাম, যেহেতু এখন বার্থ ছিল না, যদি বার্থ থাকতো তাহলে হয়তো বা এতটা কষ্ট হতো না। তো এসি চেয়ার কোচ যেটা ছিল সেখানে এসিটাও কিন্তু সারা রাত কাজ করেনি। হঠাৎ হঠাৎ মাঝে মাঝে যখন কমপ্লেন করেছে অনেকেই তখন দিয়েছে, বাদবাকি সময় বন্ধই ছিল। তো এগুলো আসলে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে আমাকে। সকাল সাতটা দশে আমরা কক্সবাজার স্টেশনে নেমে গিয়েছি। আর প্লাস পয়েন্ট বা ভালো দিক ছিল এটাই যে ট্রেনটি একদম ফাস্ট এসেছে, কোনো জায়গায় দাঁড়ায়নি, শুধুমাত্র চট্টগ্রাম স্টেশনে দাঁড়িয়েছে পনেরো মিনিটের জন্য, বাদবাকি সময় পুরোটাই আমরা এক টানে চলে এসেছি। আর আমার ছেলে রাতে ঘুমিয়েছে, বাট আমরা ওকে কোলে নিয়ে একদমই ঘুমাতে পারিনি, যেহেতু সিটগুলো অনেক আনকমফোর্টেবল ছিল। আমরা জাস্ট বসে বসেছিলাম, আমাদের কোমর পা দুটোরই অবস্থা খারাপ। যেহেতু আমরা ঘুরতে এসেছি তো আমরা এটা আশা করিনি যে এতটা কষ্ট হবে, তাহলে আসলে আমরা কখনোই ট্রেনের সিদ্ধান্তটা নিতাম না। তো যারা বেবি নিয়ে যাবেন তারা অনেকবার চিন্তা করেই যাবেন ট্রেনে।
তো আমরা স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। স্টেশনটা অনেক বেশি সুন্দর, যদিও এখনও অনেক কাজ বাকি, তারপরেও আমার কাছে মনে হচ্ছে স্টেশনটা অনেক অনেক বেশি সুন্দর হবে। দেখতেই পারছেন এটা একটা ঝিনুকের আদলে তৈরি হচ্ছে, আর ছোট্ট একটা ঝিনুক তো আছেই এখানে, যেটা সামনে ছবি তোলার জন্য অনেকেই ভিড় করছিল। আমরাও গিয়েছিলাম মেমোরি হিসাবে কয়েকটা ছবি নেওয়ার জন্য। আর স্টেশনটা দেখতেই পারছেন, আমি বোঝাতে পারছি কিনা জানি না, যদিও আমি ভিডিও করি ফোনে, সো আমার ফোন ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না, তারপরও আপনাদের জন্য অনেকটাই ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এখানে সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়েছে, আমরাও দাঁড়িয়েছিলাম, বাট সিরিয়াল পাচ্ছিলাম না। ওই তো দেখা যাচ্ছে একটা ঝিনুক, তার ভিতরে একটা মুক্তা। জিনিসটা কিন্তু অসাধারণ, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে স্টেশনটা। হয়তো বা কমপ্লিট হওয়ার পর আরও অনেক অনেক সুন্দর লাগবে। তো ফাইনালি আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আগেই বুকিং দিয়ে রেখেছিলাম, সো আমরা কোনো হ্যাসেলে পড়িনি। আপনারাও এই ভুলটা কখনোই করবেন না, বুকিং ছাড়া কখনো কক্সবাজারে আসবেন না, তাহলে কিন্তু অনেক বেশি হ্যাসেলে পড়বেন। আর সিএনজি, অটো এই মামাদের কথায় কখনো কোনো হোটেলে যাবেন না। তো প্রথমে আমরা এখানে চেক ইন করার জন্য আসছিলাম, যদিও চেক ইন টাইম আমাদের দুপুর একটা, আমরা কিন্তু আমরা নয়টার আগেই চলে এসেছি। সরি, নয়টার আগে না, আমরা আটটা দশ কি পনেরো এরকম টাইমে চলে এসেছিলাম। স্টেশন থেকে সরাসরি আমরা হোটেলে এসেছি। এখানে আমাদের লাগেজটা রেখে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে বিচে চলে যাব, যদিও আমাদের চেক ইন টাইম অনেক অনেক পরে। তো কি আর করার, যেহেতু আমরা চলে এসেছি, যে দেখতে পাচ্ছেন ঘড়িতে আটটা বিশ বাজে। তোর বাবা একটু কথা বলছিল যে কতক্ষণ কি লাগতে পারে আমাদের, যেহেতু আমরা অনেক লং জার্নি করে এসেছি, রুমটা পেয়ে গেলে ভালো হতো। তারপরে রুলস is rules, ওনাদের যেহেতু গেস্ট আছে ওনাদেরকে তো আর বের করে আমাদেরকে চেক ইন দিতে পারবেন না। তো আমরা এখানে বের হলাম, বের হয়ে একটু নাস্তা টাস্তা করেছি। নাস্তা করার পরে আমরা বিচের দিকে যাচ্ছি। আমাদের হোটেল থেকে জাস্ট টু থেকে তিন মিনিট হাঁটলেই সুন্দর একটা বিচ আছে, নিরিবিলি। আর এই বিচের সামনে একটা হোটেল আছে, এই হোটেলেও আপনারা উঠতে পারেন। এটা হচ্ছে পানকৌড়ি। এখান থেকে খুব সুন্দর সি বিচ দেখা যায়, মানে বিচ ভিউ, সব রুমগুলোই হচ্ছে বিচ ভিউ। তো মা ছেলে এখানে সমুদ্রে এসে পা ভিজানো শুরু করে দিয়েছি। আমার মোস্ট ফেভারিট একটা কাজ হচ্ছে সমুদ্রে পা ভেজানো। এর মতো সত্যিই কোনো ফিলিংস আর হয় না। আর এবারে আমার সবচেয়ে শ্রেষ্ঠ মুহূর্তগুলোর মধ্যে এগুলো হচ্ছে একটা, যেটা হচ্ছে আমার ছেলের হাত ধরে আমি সমুদ্রে পা ভিজাচ্ছি। এর চেয়ে সুন্দর মুহূর্ত সত্যি আমার জীবনে আর কখনো আসেনি। তো আমরা মা ছেলে এখানে দাঁড়িয়ে একটু সৌন্দর্য উপভোগ করছিলাম সমুদ্রের। আমার ছেলে যদিও প্রথমে একটু ভয় পেয়েছিল, পরে কিন্তু ও দারুণ এনজয় করেছে। আর ছোট বাচ্চাদেরকে আসলে ট্যুরিস্ট স্পটে নিয়ে গেলে কিছু সাবধানতা অবলম্বন করবেন, যেমন সমুদ্রে দিনের বেলাতে অনেক বেশি গরম আর সন্ধ্যার ঠিক পরপরই কিন্তু অনেক ঠান্ডা শুরু হয়ে যায়। সো বাচ্চার একটা গরম কাপড় অবশ্যই ব্যাগে রাখবেন, যেটা বাচ্চা বাইরে যে যখন ঠান্ডা পড়বে বা শীত শীত অনুভূত হবে তখন বাচ্চার গায়ে পরিয়ে দিবেন। আর সমুদ্রে নামার ক্ষেত্রে কিন্তু বাচ্চার হাত সবসময় ধরে রাখবেন।
আর কখনোই অনেক বেশি কাছে যাবেন না, কারণ দূর থেকেই সমুদ্র সুন্দর, সামনে গেলে কখনো না কখনো কোনো বিপদ ঘটতেই পারে। আর জোয়ার ভাটার টাইমটা অবশ্যই জেনে নেবেন। তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, দেখতেই পারছেন কতটা রোদ। আর সানস্ক্রিন কিন্তু ব্যবহার করবেন, বাচ্চাকেও চেষ্টা করবেন ইউজ করতে আর নিজেও ব্যবহার করবেন। তো আমাদের হেঁটে হেঁটে রোদে গলা শুকিয়ে গিয়েছে, আমরা একটু ডাব খেয়ে নিচ্ছিলাম। আর অনেকটা পথ যেহেতু আমরা এসেছি আর রুমও এখনও পাইনি, সেজন্য এখানে এই সিটগুলো নিয়ে দিয়েছি। আমরা মা ছেলে চুপচাপ আরাম করে শুয়ে আছি। আমার ছেলে শুয়ে থাকতে থাকতে একদম ঘুমিয়ে গিয়েছে, আমরা ওকে আর ডিস্টার্ব করছি না। সুন্দর নেচারের মাঝে সমুদ্রের বাতাস খেতে খেতে ছেলে ঘুমাচ্ছে, এটাই হচ্ছে আমার সবচেয়ে দেখা সুন্দর মুহূর্ত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমাদের হোটেলের ডিটেলস নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।